আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা। আজকে আপনাদের সামনে একটি বিশেষ বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমার প্রচণ্ড আগ্রহের জায়গায়, বর্তমান যুগে সবচেয়ে অ্যাপেক্স টেকনোলজি আমরা যেটাকে বলি, Artificial Intelligence, A I নিয়ে আজকে আমরা একটু কথা বলব। এটি আমাদের আমার খুবই আগ্রহের জায়গা এবং আপনারা বলা যায় যে অনেকেই এআই এর এক্সপার্ট আছেন, কিন্তু আমি চেষ্টা করব একদম সহজভাবে এক একটা সাধারণ স্টুডেন্ট অথবা একজন সাধারণ মানুষ তিনি যেন Artificial Intelligence সম্বন্ধে যে বেসিক ধারণা, আসলে এটা কি, কেন এবং কীভাবে কাজ করে সেটি সম্বন্ধে ধারণা নিতে পারে। তো চলুন আমরা আমাদের আলোচনা শুরু করি। আসলে Artificial Intelligence মানে হলো মানুষের মতো চিন্তা করতে সক্ষম এমন একটি যন্ত্র বা সফটওয়্যার। আমি আপনি যেভাবে চিন্তা করি, কথা বলি, এই যে আমি কথা বলছি, আমি চিন্তা করছি, কথা বলছি, কি বলব, কোন অংশটুকু বলব, কোনটা অ্যাভয়েড করব, যে এত দ্রুত আমি প্রসেস করছি মাথায়, এই সেম কাজটা যদি কোনো সফটওয়্যার অথবা কোনো যন্ত্র করে দেয়, করতে পারে, তাহলে আমরা সেটাকে বলতে পারি Artificial Intelligence। আরও যদি স্পেসিফিকলি বলতে চাই, যে এমন একটি সফটওয়্যারের কথা চিন্তা করতে পারেন যাকে আপনি একটি শিশুর মতো শেখাবেন কোনটা ভুল কোনটা ঠিক, এবং সে ধীরে ধীরে একটা স্বাভাবিক শিশু থেকে কিশোর, কিশোর থেকে আরও ম্যাচিউরিটির দিকে যাবে। একটা সময় সে এমন একটা পর্যায়ে কাজ করবে যেমন আপনার মতো, আপনি যে ম্যাচিউরিটি রাখেন সেরকম অথবা তার চেয়েও বেশি। আর সমস্যা সমাধানের বিষয়গুলো যেটা হয় যে আপনি যেমন একটা দুটো সমস্যার সমাধান করতে পারছেন, আপনার কাছে শিখছে, সে আমার কাছে শিখছে, এরকম পৃথিবীব্যাপী যারাই এই সফটওয়্যারটি ব্যবহার করছে, ডেভেলপ করছে অথবা এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে যুক্ত আছে, তাদের অনেকগুলো সোর্স আছে যেসব ওপেন সোর্স, সেখান থেকে শিখে সে নিজেকে আরও বেশি পরিণত করছে। আচ্ছা, এই যে মেশিন মানুষের মতো চিন্তা করতে পারে অথবা বলা যায় যে একটা সময় মানুষের কাজ করে দিবে, এই ধারণাটি কিন্তু আসলে সায়েন্স ফিকশন না। এটি একটি বেসিক, মানে প্রথমেই ধারণাটি শুরু হয় প্রায় উনিশশো ছাপ্পান্ন সালে একটা কনফারেন্সে, যেখানে বিজ্ঞানীরা প্রথমবারের মতো এআই এর ভিত্তি তৈরি করেন। এটা স্বাভাবিকভাবে বুঝতে পারছেন উনিশশো ছাপ্পান্ন সালে এটা তো একদম কল্পনাতীত। তখন এখনকার প্রয়োজনীয় অনেক টেকনোলজি তখন আবিষ্কৃত হয়নি। কিন্তু বিজ্ঞানীরা সে সময় বলেছিলেন যদি মানুষ চিন্তা করতে পারে তাহলে কম্পিউটারও পারবে। সে সময় কম্পিউটার কিন্তু এখন আমাদের মতো রেগুলার কম্পিউটার না। সে সময় কম্পিউটার ছিল বলা যায় যে রুমের মতো বড় বড়, এক একটা কম্পিউটারের ক্যাপাসিটি ছিল খুবই কম। আপনারা এই সম্বন্ধে জানেন, আমরা আজকে এই বিষয়ে কথা বলব না। আমরা আমাদের Artificial Intelligence এর যে আমাদের বেসিক ধারণা সেটার মধ্যে থাকি। গবেষণা এবং অগ্রগতি। প্রথম দিকে এআই অনেক সীমাবদ্ধ ছিল, বলতে পারেন যে একদম লিমিটেড পর্যায়ে ছিল। তবে ইন্টারনেট ফ্যাসিলিটি যখন শক্তিশালী হয়েছে, কম্পিউটার ও ডেটার বিপ্লবের কারণে আজকে আমরা মোটামুটি একটা ভালো ক্যাটাগরির এআই অথবা এআই বলতে যেটা আমরা বুঝি সে এখন এসে আমরা বুঝতে পারছি। কনসেপ্ট তো সেই উনিশশো ছাপ্পান্ন সালেই ছিল। প্রথম বিষয়টা হচ্ছে মেশিন লার্নিং। মানে মেশিন, ধরে নিন একটা কম্পিউটার, একটা ফ্যান, একটা লাইট, সে নিজে নিজেই শিখছে তাকে কখন জ্বলতে হবে, কখন বন্ধ হতে হবে। ডিপ লার্নিং এর পরের স্টেজ হচ্ছে ডিপ লার্নিং, মানুষের মস্তিষ্কের মতো নিউরন নেটওয়ার্ক ব্যবহার করা, যে একটার সঙ্গে আরেকটা একটা কম্পিউটার, যেটা নেটওয়ার্কিং বলি আমরা এক ধরনের। আর একটা স্টেপ ছিল, সেটা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজিং প্রসেস, মানে মানুষের ভাষা। আমি আপনি যেভাবে কথা বলছি, নিশ্চয়ই কম্পিউটারের ভাষা একরকম না, কম্পিউটারের ভাষা বাইনারি, আমাদের ব্রেনের ভাষা ইমেজ। তো এই যে মানুষ ব্রেন ইমেজটাকে বলা যায় একটা শব্দে, ওয়ার্ডে, আমাদের ভোকাল কর্ড থেকে শব্দে রূপান্তর করল, আমরা কিছু একটা বললাম অথবা লিখলাম। এই জিনিসটাকে আপনি সরাসরি কম্পিউটারে কীভাবে বোঝাবেন? কম্পিউটার তো শুধু জিরো আর ওয়ান ছাড়া কিছু বোঝে না। তো এটাকে বিজ্ঞানীরা বলেছিলেন ন্যাচারাল ল্যাঙ্গুয়েজিং প্রসেস। তো এটাও একটা বলা যায় যে এআই কে বিল্ড আপ করার একটা বড় একটা বলা যায় যে উপযোগ ছিল। এআই আজকে যে পর্যায়ে আমরা এআই কে দেখি সেটার একটি বড় ধাপ অতিক্রম করেছিলাম এর মাধ্যমে মানুষ, বিজ্ঞানীরা। আচ্ছা, বর্তমানে এআই এর যে ব্যবহার, আমার মনে হয় যে এখনো কিছু অংশ বাকি আছে, তবে অদূর ভবিষ্যতে আমরা হয়তোবা এমন কোনো সেক্টর দেখব না যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সরাসরি প্রয়োগ অথবা ব্যবহার নেই। যেমন আমরা বলতে পারি যে আমরা মোবাইল ভয়েস অ্যাসিস্ট্যান্স ব্যবহার করি, আপনারা অনেক আগে থেকেই হয়তো গুগল অ্যাসিস্ট্যান্ট অথবা সিরি ব্যবহার করছেন। এটা কিন্তু সীমিত পরিসরে এআই ছিল, অর্থাৎ সে আপনার কথা বুঝতো, আপনি আপনি কাকে ফোন দিতে বলছেন সে কথাটা কমান্ডটাকে নিয়ে সে আপনার ফোন বুকের সেই নাম্বার এবং অথবা লোকটাকে খুঁজে বের করে ফোন দিত। আপনার পছন্দের গান আর তাকে বললে সে প্লে লিস্ট থেকে গান খুঁজে দিত। এটা কিন্তু সে কাজটা অনেকটা করছে যেটা আপনি ম্যানুয়ালি টিপে টিপে করতেন, সেটা সিস্টেম করে দিচ্ছে। এটা ছিল এআই এর একদম প্রাথমিক পর্যায়ে। আহ, এরপরে যেটা হচ্ছে যে বর্তমানে আর কি কি ব্যবহার হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যে কন্টেন্টগুলো হচ্ছে, যেমন আহ, বিভিন্ন ধরনের আপনারা দেখবেন যে এআই জেনারেট ভিডিও আছে, একটা ভয়াবহ ব্যাপার আছে ডিপ ফেক, যে কারো চেহারা নিয়ে আসলে উম, বলা যায় যে ভিডিও করা ডেঞ্জারাস ব্যাপার। আবার এর সঙ্গে মনে পড়ে গেল যে ফেক নিউজ, অবশ্য এআই দিয়ে ফেক নিউজ কিন্তু শনাক্তও করা যায়। অর্থাৎ আপনি এআই দিয়ে যেমন একটা খারাপ কিছু বানাচ্ছেন, আবার এআই দিয়েই কিন্তু সেটাকে ডিটেক্ট করতে পারছেন, সমাধান করতে পারছেন। ভালো কথা কথাগুলো বলি, খারাপের জন্য আমরা আরও পরে কথা রেখেছি। আচ্ছা, ব্যবসা মানে গ্রাহক সেবা, ধরে নিন আপনি কোনো একটা কল সেন্টারে ফোন দিচ্ছেন, আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনার সবকিছু ক্যালকুলেট করা, প্রোডাক্ট ক্যালকুলেট করা, মান নিয়ন্ত্রণ করা, ইনফরমেশনগুলো পরবর্তীতে যারা হচ্ছে আপনার প্রোডাক্টস কিনবে তাদের কাছে কি ধরনের ইনফরমেশন দেবেন, কতটুকু দেবেন, আবার কি ধরনের ইনফরমেশন আপনার প্রোডাকশনের জন্য, আপনার ডেভেলপমেন্টের জন্য, প্রতিষ্ঠানের জন্য কাজে লাগতে পারে, এই সব কিছু এআই দারুণভাবে ম্যানেজ করতে পারে।
আ পরিবহনের কথা আমরা বলতে পারি যে এখন আপনারা জানেন টেসলা অথবা চীনের বিওয়াইডি এই ধরনের গাড়িগুলো, আ ইলেকট্রিক ইভি গাড়ি যেটাকে বলে, আ খুবই আধুনিক। অর্থাৎ সে নিজে নিজে কিন্তু সেলফ ড্রাইভ করতে পারে, সামনে কোনো অবস্ট্যাকলস আসলে, কোনো মানুষ আসলে সে ডিটেক্ট করতে পারে, আশেপাশে যানবাহন বুঝতে পারে। ইভেন এখন এমন ধরনের টেকনোলজিও গাড়িতে আসছে যে ড্রাইভার যদি ঘুমিয়ে পড়েন তাহলে গাড়ি অটোমেটিক সিগন্যাল দিবে, গাড়ি ধীরে ধীরে লেন পরিবর্তন করে করে সাইডে চলে যাবে এবং আহ, মানে ড্রাইভারকে জাগানোর জন্য বারবার হর্ন দিবে, বিভিন্ন ধরনের নয়েজ ক্রিয়েট করবে। এই ধরনের এই এই যে বিষয়টা, গাড়ি কীভাবে বুঝছে যে ড্রাইভার ঘুমিয়ে গেছে, তার যে অ্যানালাইসিসিং পাওয়ার, এটা হচ্ছে গাড়ির জন্য এআই। আর এডুকেশনের জন্য আমার মনে হয় এআই এর সবচেয়ে ভালো ব্যবহার হতে পারে শিক্ষা এবং গবেষণায়। আগে হাজার হাজার রিসার্চ পেপার, লক্ষ লক্ষ বই পড়ে একটা জায়গায় যাওয়া, একটা ডিসিশন নেয়া অথবা বলা যায় একটা অ্যানালাইসিস করা, এটা অনেক জটিল একটা প্রসেস। একটা সুপার কম্পিউটার যেভাবে প্রসেস করে কাজ করে, অনেকগুলো ডেটা নিয়ে প্রসেস করে, এটা স- লম্বা সময়ের ব্যাপার। আর শিক্ষার ক্ষেত্রে যে গবেষণা, আমরা ধরে নিন দৈনন্দিন শিক্ষা, একদম আমরা শুরুতেই বলেছিলাম যে আমরা একদম বেজে থাকব, একদম সাধারণভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বোঝার চেষ্টা করব। ধরে নিন আপনি আহ, একটা বই পড়ছেন, আপনি এবার এসএসসি পরীক্ষা দেবেন। আপনি ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেটাকে আরও ইজিলি হায়ার ম্যাথ করছেন আপনি, এবং সেটা আপনি প্রবলেমগুলোকে আরও কুইক সলিউশন চান। আমরা বিভিন্ন সূত্র ধরে অঙ্ককে বড় ছোট করতে পারি। আপনি শুধু একটা ছবি তুলে যদি একদম সবচেয়ে বেসিক এআই যেটা চ্যাট জিপিটি, আপনি তাকে দিয়ে দিলেন এবং সে কিন্তু আপনাকে আহ, এটার রেসপন্স করে দিবে, সহজে অ্যান্সারগুলো দিবে। আবার কোন একটা গু- আহ, প্রশ্নের সামারি, আপনি একটা প্রশ্নের সামারি বের করতে চান, সে সেটাকে আবার হেল্প করবে, আহ, পড়া মনে রাখতে হেল্প করবে। অর্থাৎ স্পেসিফিকলি এমন কিছু জায়গা সে টাচ করতে পারে যেটা কিন্তু ইন জেনারেলি একটা মানুষই পারতো, অন্য কেউ পারতো না। আপনার জন্য ইভেন সে খুব সুন্দর একটা রুটিন করে দিবে। আপনি যদি এআই কে বলেন যে আমি তিন মাসের মধ্যে আমার সবগুলো সাবজেক্ট কভার করতে চাই, আমার এই এই বই আছে এতগুলো, আহ, বলা যায় যে ইম্পর্টেন্স কোশ্চেন আছে, এটা কিছু কোশ্চেন আমি ছেড়ে দিতে পারি অথবা আমি এইভাবে চাই, আপনি স্পেসিফিকলি যেভাবে চান এআই আপনাকে দিবে, চ্যাট জিপিটি দিবে, জেমিনি দিবে, সবচেয়ে পাওয়ারফুল এআই বর্তমানে গ্রক, সেও দিবে, মানে যেটা ইলন মাস্কের আর কি। যাই হোক, আমরা স্পেসিফিকলি গ্রক নিয়েও একসময় কথা বলব। আচ্ছা, এআই এর কিছু খারাপ দিক আছে, কিছু চ্যালেঞ্জ আছে। যেমন আহ, ঝুঁকি এবং চ্যালেঞ্জ আমরা একসাথেই কথা বলতে পারি।
সবচেয়ে যেটা বড় বড় ঝুঁকি, মানে যারা আমরা এআই নিয়ে চিন্তা করি অথবা এআই নিয়ে কাজ করার চেষ্টা করছি, পড়ছি, আসলে আমরা এখনো শিখছি, আহ, সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ঝুঁকির বিষয় হচ্ছে যে জব সিকিউরিটি। বিশেষ করে আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, আমরা এখনো আমাদের জনগণের একটা বড় অংশ আহ, বলা যায় যে বেকার। আহ, বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে maybe twenty four to twenty six, হয়তো কম বেশি হতে পারে, আমি এক্সাক্ট নাম্বারটি বলছি না, বলতে পারছি না। তো Artificial Intelligence অনেক চাকরি খেয়ে দিতে পারে। খুব কমন চাকরি ধরে নেন রিসিপশন অথবা ডেস্ক পাস কিংবা ফ্রন্ট ডেস্কের যে জবগুলো, যেখানে আসলে খুব ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিতে হয় না, সেই জবগুলো কিন্তু এআই খুব সুন্দরভাবে করতে পারে। এবং সে এমনভাবে কনভারসেশন করবে যে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি বুঝতেই পারবেন না তিনি একটা এআই এর সাথে কথা বলছেন নাকি উপর উপর মানে ওখানে কোনো মানুষ বসে আছে অথবা অন্য কেউ কথা বলছে। বড় একটা ঝুঁকি হচ্ছে গোপনীয়তা লঙ্ঘন। আমরা ChatGPT যারা ব্যবহার করছি অথবা অন্যান্য Artificial Intelligence ব্যবহার করছি, আমরা কিন্তু একটা বিষয়ে নিশ্চিত না হয়ে আমাদের প্রয়োজনীয় গোপন তথ্য, খুবই সেন্সিটিভ তথ্য, আপনার ডেট অফ বার্থ, আপনার এনআইডি, আপনার ব্যক্তিগত সম্পর্ক, আপনার সেভিংস, আপনার অ্যাকাউন্ট নাম্বার অথবা আরও ইনফরমেশন অথবা আপনার খুবই কনফিডেন্সিয়াল ছবি, ভিডিও আপনি শেয়ার করছেন এআই কে। এআই কিন্তু আপনাকে একবারও বলছে না যে সে এই ডকুমেন্টগুলোকে শুধু তার কাছে রাখবে। সে কিন্তু প্রয়োজনে আপনার ডকুমেন্টকে রিসার্চের জন্য ব্যবহার করতে পারে অথবা অন্য কোনো প্রতিষ্ঠানকে বিক্রিও করতে পারে। একটা জিনিস ভাবেন না, পৃথিবীতে যেখানে কোনো কিছুই ফ্রি না, আল্লাহ পাকের সৃষ্টির শুধু আমার মনে হয় যে, যে অক্সিজেনটা আমরা এখন পর্যন্ত নিতে পারছি সেটা ফ্রি। তাছাড়া এভরিথিং আমাকে আপনাকে কোনো কিছুর বিনিময়ে নিতে হয়, পারচেস করে নিতে হয়। যে পানি আহ, লক্ষ লক্ষ বছর ধরে ন্যাচারালি ছিল, মানুষ খেয়েছে, এই পানি এখন আপনি টাকা দিয়ে কিনে খাচ্ছেন এবং এটা একটা খুব বেসিক হয়ে গেছে আমার কাছে। আমাদের কাছে আমরা কখনো ভাবি না যে পানি কেন আমরা কিনে খাবো। যাই হোক, এটা আসলে এখন সিচুয়েশন এমন দাঁড়াচ্ছে। তো এত বড় একটা সফটওয়্যার, এত বিশাল একটা সফটওয়্যার, এত ইনভেস্ট সম্পূর্ণ একটা সফটওয়্যার আপনি আমি ফ্রি ব্যবহার করছি। যদিও চীনের ডিপসিকের কথাটা আলাদা, তারা একটা অদ্ভুত <laughs> কাজ করে দেখিয়েছে যে আমেরিকা যে আপনার আহ, বলা যায় সেমিকন্ডাক্টর বানানোর ক্ষেত্রে তাদের যে একটা নিষেধাজ্ঞা, চীনের সঙ্গে একটা বৈষম্যমূলক আচরণ করেছে চীনের। আসলে চীনের মানুষ অনেক প্রতিভাবান, তারা প্রচণ্ড ইন্টেলিজেন্ট, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে কম খরচেও এআই বানানো যায়। এবং আমার বিশ্বাস বাংলাদেশে আপনারা যারা অসম্ভব মেধাবী লোকজন আছেন, আপনারা চাইলে দুই তিন বিলিয়ন ডলার ফান্ড অ্যারেঞ্জ করে নিজেরা একটা এআই বানাতে পারেন। আমাদের অসম্ভব মেধাবী ভাই বোনেরা দেশের বাইরে যারা আছেন, তারা এই ব্যাপারে কন্ট্রিবিউট করতে পারেন। এবং আমাদের নিজেদের একটা এআই হলে আমরা আসলে অনেক কম খরচে পেইড ভার্সনটা, অর্থাৎ যেটা আমরা যে প্রিমিয়াম ভার্সনের এআই, এটা তো আমরা সকলে অ্যাফোর্ড করতে পারি না, আমাদের স্টুডেন্টরা করতে পারে না। আমাদের যদি দেশের নিজস্ব একটা এআই থাকতো, তাহলে হয়তো আমাদের দেশের স্টুডেন্টরা এটা ব্যবহার করতে পারতো, অনেক বেশি শিখতে পারতো, আরও বেশি ভাবে নিজেকে বিল্ড আপ করতে পারতো।
যাই হোক, আরেকটা ব্যাপার, এটা একটু মুভির মতো শোনাবে। আপনারা যারা মুভি দেখেছেন, সায়েন্স ফিকশন মুভি দেখেছেন, যে একটা রোবট এক সময় দেখা গেল যে হিউম্যান I robot একটা মুভি ছিল, এই ধরনের অনেক কিছু মুভি আছে। হ্যাঁ, তো টার্মিনেটর আছে, টার্মিনেটরে দেখায় যে একটা সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা পুরো পৃথিবী দখল করে ফেলবে, মানুষের অস্তিত্বই কমে যাবে। তো এরকম একটা বিষয় আছে যে হ্যাঁ, একটা সময় এআই যদি এতটা ক্যাপাবল হয়ে যায়, সেক্ষেত্রে লিটারালি এটা বড় ঝুঁকি হবে। এআই ধরে নেন আপনি এআই কে এমনভাবে ট্রেন আপ করলেন, এআই রোবট বানাই বানাতে পারে। একটা পর্যায়ে আপনি এআই কে ট্রেন আপ করলেন যে এআই, অথবা আপনি নিজেই করলেন যে সেই টেকনোলজি আপনার কাছে থাকলো, আপনি এআই কে মানুষের মতো চিন্তা করা, আবেগ, তার সেফটি সিকিউরিটিকে নিজেই ডিফাইন করার মতো একটা পর্যায়ে নিয়ে গেলেন। একটা পর্যায়ে যদি সে মনে করে যে মানুষ তার জন্য ভালো না, তখন ডেফিনেটলি সে মানুষের বিরুদ্ধে যাবে, যেতে পারে। এবং আমরা কিন্তু বলা যায় আপনারা অনেক ধরনের সায়েন্স ফিকশন বই পড়েছেন, মুভি দেখেছেন। কখনোই মুভি দেখে অথবা বই, মানে মুভি দেখে অন্তত সায়েন্স শেখা যায় না। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আসলে ভবিষ্যতে কি হবে আমরা শুধু ধারণা করতে পারি। ইভেন এআই নিজেও নিশ্চিত করে বলতে পারে না যে আসলে সে ভবিষ্যতে কোথায় দাঁড়াতে পারে। যাই হোক, কিছুদিন আগেই একটা ইন্টারন্যাশনাল ফোরাম হলো যেখানে পৃথিবীর বড় বড় IT জিনিয়াসরা ছিলেন, এআই এআই দের ফাদাররা ছিলেন। তারা ডিসাইড করেছেন যে আসলে এআই এর জন্য কোনো লিমিটেশনস তারা রাখবেন না। অর্থাৎ কোথায় গিয়ে এআই কে থামাবে অথবা থামতে হবে, এই ধরনের কোনো লিমিটেশনস তারা রাখছেন না। এটা মনে হয় না খুব একটা ভালো হবে, কারণ আসলে কি, নিয়ন্ত্রণহীনতা ভয়ঙ্কর জিনিস এবং আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। যাই হোক, আমরা ভবিষ্যতে এর ব্যবহার নিয়ে একটু কথা বলি। আসলে এআই ভবিষ্যতে আমাদের কি কি কাজে লাগতে পারে। আহ কয়েকটা প্রফেশন আছে, আমি বিভিন্ন সময় বলি যে আসলে কয়েকটা প্রফেশন আছে যে প্রফেশনগুলো কিন্তু খুব এআই এর ফলে ঝুঁকিপূর্ণ। যেমন কনসালটেন্সি, যেটা ডাক্তাররা পরামর্শ দিচ্ছে, উকিলরা পরামর্শ দিচ্ছে, এটা কিন্তু ভবিষ্যতে এআই এই পেশাগুলোকে ক্ষতিগ্রস্ত করবে। হ্যাঁ, যারা সার্জন আছেন, হয়তো দেখা গেল খুব ক্রিটিক্যাল সার্জারি মানুষ করছে, যদিও এমনও ধারণা করা হয় যে অদূর ভবিষ্যতে সার্জারিটাও এআই করবে, নিজেই করবে। তার বলা যায় যে মেশিনারিজ হাত, তার বলা যায় যে ওই ধরনের টেকনোলজি তার কাছে থাকবে। কিন্তু আপাতত ইমিডিয়েট দেখবেন যে এখন অনেকেই সামান্য অসুস্থতার জন্য চ্যাট জিপিটি কে জানিয়ে সে ওষুধ খাচ্ছে। এটা খুবই রিস্কি। এবার একটা কথা মানে আমি বারবার আপনাদের মনে করে দিই যে এআই কে শতভাগ বিশ্বাস করা যাবে না, অন্তত আপনার হেলথ এবং ক্যারিয়ারের ক্ষেত্রে এআই কে বিশ্বাস করা যাবে না। আপনি ছোট ছোট বিষয়ে এখন এআই এর উপর ট্রাস্ট করেন, কিন্তু এআই কে শতভাগ কখনোই বিশ্বাস করবেন না। আপনার হেলথ খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ভবিষ্যতে এআই এমন একটা পর্যায়ে যাবে যে সে একটা ডাক একটা লোকের পার্সোনাল ডাক্তার অথবা পার্সোনাল অ্যাসিস্ট্যান্সের মতো কাজ করবে।
শিক্ষা, শিক্ষক পেশাটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে ভবিষ্যতে। কারণ শিক্ষকরা, শিক্ষকরা আসলে আমাদেরকে আমাদের সমাজের আসলে একদম খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যায়ে থাকছেন। কিন্তু শিক্ষকদের কিছু সীমাবদ্ধতা আছে। ঠিক ডাক্তারদের, উকিলদের, আমার নিজেরও আমাদের যে সীমাবদ্ধতা আছে যে আমরা আ আমার পড়ার জ্ঞানটুকু আমি জেনেছি, অন্যেরটা আমি জানি না। AI টা এমন না। AI আপনি পৃথিবীর যেকোনো জায়গার সব জ্ঞান একটা AI কে দিতে পারেন। সে সেইভাবেই আপনাকে আ বলা যায় যে ফিডব্যাক দিবে। যেমন আপনি এক ChatGPT কেই কিন্তু খাবার নিয়ে জিজ্ঞেস করছেন, ক্যালোরি জিজ্ঞেস করছেন, ক্যারিয়ার জিজ্ঞেস করছেন, খেলাধুলা করছেন, ইভ- মানে হিউম্যান রেভোলিউশন জিজ্ঞেস করছেন, আমাদের অ্যানসেস্টর সম্বন্ধে জিজ্ঞেস করছেন। সে সবকিছু অ্যান্সার দেয়। মানে সে সব কাজের কাজী। আর AI তো আ ChatGPT তো মোটে চল্লিশ গিগাবাইটের ডেটার একটা জিনিস। এটা আরও যখন ম্যাচিউরড হবে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটা কোথায় যাবে। আ আইন বিচারের ক্ষেত্রে এটা দারুণভাবে কাজ করবে। বিভিন্ন আইন মানে বিচারকগণ বিভিন্ন পূর্বের রেফারেন্স আ দেখে, দেখে আসলে বিচারগুলো ক- মানে একটা রেফারেন্স নেন। এই ধরনের বিচার হয়েছে এটা হেল্প করে উনাদের। তো সেক্ষেত্রে এই ধরনের ডিসিশন মেকিং এর ক্ষেত্রে AI দারুণভাবে হেল্প করবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে জানেন তো পৃথিবীর উন্নত দেশগুলোতে জনসংখ্যা কমছে। তারা আসলে দায়িত্ব নিতে চায় না। তো তারা যেটা চায় সেটা হচ্ছে জীবনকে উপভোগ করা কিন্তু কোন ধরনের লায়াবিলিটি নেবে না। যেটা ডেফিনিটলি আমাদের ইসলাম সমর্থন করে না। আমরা দায়িত্ব নিয়েই জীবন পার করি। এটাই আমাদের জীবন এবং আমরা খুব ভালো জীবনযাপন করি। তো যাই হোক এখানে জীবনসঙ্গী যাদের থাকবে না অথবা এখনো যাদের নেই তারা কিন্তু AI এর সঙ্গে কথা বলে কাটিয়ে দিতে পারে এবং ভবিষ্যতে হয়তো বা এমন টেকনোলজি আসবে বিভিন্ন রিসার্চ থেকে আমরা জেনেছি যে আপনি সরাসরি ধরে নেন আপনার হাসব্যান্ড নাই। আপনি AI কে আপনার হাসব্যান্ড এর মতো ট্রিট করতে পারবেন। বছর পর বছর সে আপনাকে জিজ্ঞেস করবে খেয়েছেন কিনা, কাজ করেছেন কিনা, ঘুম না আসলে গল্প শুনিয়ে ঘুম পাড়াবে। মানে অদ্ভুত ব্যাপার-স্যাপার। আমরা আসলে এটা, এটা নিয়ে আর কথা বলতে চাই না। তবে সবকিছু আসলে নির্ভর করে প্রথমত আল্লাহর উপর। আল্লাহ পাক আ নিশ্চিতভাবেই আমাদের জন্য একটা সীমা নির্ধারণ করেছেন। পাশাপাশি আ আমাদের যারা সামাজিক, রাষ্ট্রীয় এবং বলা যায় যে আ সামরিক যার নেতৃত্বে আছেন এনাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। কারণ AI কে কিন্তু সামরিক কাজে ব্যাপকভাবে ব্যবহার করা যায়। অলরেডি চীনের আ বেশ কিছু খাতে বেশ কিছু জায়গায় আ AI এর আ AI related আসলে মেশিন মেশিনারিস ওয়েপন ব্যবহার করা হচ্ছে অর্থাৎ তারা পরীক্ষা চালাচ্ছে। একটা এমন ধরনের তারা যন্ত্র বানাচ্ছে সে নিজেই ফিল্ডে যাবে, গিয়ে শত্রুকে ডিটেক্ট করবে এবং তাকে মেরে ফেলবে। এই ধরনের টেকনোলজি অলরেডি আছে এবং পৃথিবীর সন্ত্রাসী রাষ্ট্র একমাত্র সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল এটা দারুণভাবে ব্যবহার করে। খুব দুঃখজনক বিষয় হচ্ছে যে ইসরায়েল পৃথিবীর আ স্টার্টআপ স্টার্টআপ হাব। প্রতি বছর হাজার, হাজার কোম্পানি সেখানে যায়, মেধাবী লোকজন যায় এবং ইসরায়েলের সরকার তাদের এই অসম্ভব মেধা যেটা সত্যিকার অর্থেই তাদের মেধাটাকে পৃথিবীর কল্যাণে কাজে লাগাতে পারত সেটা না করে নিরীহ মজলুম ফিলিস্তিনিদেরকে মারার পিছনে ব্যয় করছে। আল্লাহ উত্তম বিচারক। অবশ্যই আল্লাহ তা এই তাদের এই কর্মকাণ্ডের উপযুক্ত প্রতিদান দেবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে বলা যায় যে AI নিয়ে আমি একদম বেসিক কিছু ধারণা দিলাম, ইতিহাস নিয়ে কথা বললাম, ভবিষ্যৎ নিয়ে কথা বললাম। যদি আপনারা এর চেয়েও আরও জটিল টার্মগুলো নিয়ে কথা বলতে চান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, আমরা পরবর্তীতেও এসব নিয়ে কথা বলতে পারি। আপনাদের আগ্রহের জায়গাগুলো জানাবেন। আর এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু শুধুমাত্র ওই যে সফটওয়্যার, যে সফটওয়্যার দিয়ে আপনি ছবি বানাচ্ছেন, ভিডিও করছেন, এটা নয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে একটা সহকর্মীর মতো, একটি বন্ধুর মতো হেল্প করতে পারে, আপনি তাকে যেভাবে ট্রিট করবেন। আর মূল বিষয় হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা এই ধরনের বিষয়গুলো শেখার জন্য কোনোখানে টাকা ব্যবহার করবেন না। কারণ হচ্ছে এই এটা ফ্রি শেখা যায়। এআই কে কীভাবে ব্যবহার করবেন এটা যে কোনো এআই কে বললেই সে জানিয়ে দেবে। এখানে আসলে কোনো মাস্টার ধরতে হবে হবে না আপনাকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করছি। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।